জনপ্রিয় ইসলামি স্কলার মিজানুর রহমান আজহারী সিলেটে আসছেন। আগামীকাল থেকে এমসি কলেজ মাঠে শুরু হবে আনজুমানে খেদমতে কুরআনে ৩৬তম তাফসীরুলকুরআন মাহফিল। ৩ দিনব্যাপী মাহফিল ঘিরে বিপুল সংখ্যক মানুষের সমাগম ও প্রস্তুতি চলছে পুরোদমে। সিলেটবাসীর জন্য ইসলামি স্কলার মিজানুর রহমান আজহারীর আগমন একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। তিনি আগামীকাল বৃহস্পতিবার আনজুমানেখেদমতেকুরআন আয়োজিত ৩৬তম তাফসীরুলকুরআন মাহফিলে বয়ান করবেন। ৩ দিনব্যাপী এই মাহফিল চলবে ১১ই জানুয়ারি পর্যন্ত। প্রতিদিন বিকাল ৪টা থেকে রাত ১০টা পর্যন্ত চলবে মাহফিল।
এইবার জুলাই বিপ্লবের পরে প্রথম সিলেটের ঐতিহাসিক প্রায় ৫ লক্ষ লোকের ধারণ ক্ষমতা নিয়ে যে মাঠটি সিলেট এমসি কলেজ মাঠ, সেই মাঠেই অনুষ্ঠিত হতে যাচ্ছে ৯, ১০, ১১ ঐতিহাসিক তাফসীরুলকুরআন মাহফিল। মাঠ প্রস্তুতির কাজ চলছে। আগামীকাল থেকে তাফসীর মাহফিল শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আমরা আশা করছি যে আজকে রাতের ভিতরেই আমাদের সাউন্ড সিস্টেম,
বিশেষত ১১ই জানুয়ারি সকাল ১০টায় নারীদের জন্য বিশেষ বয়ান করবেন আজহারী। আয়োজকরা এবার ৫ লক্ষাধিক মানুষের সমাগমের প্রত্যাশা করছেন। এই উপলক্ষে চলছে ব্যাপক প্রচারণা। এছাড়া মাহফিলে বয়ান করবেন শায়েখসাইয়্যেদকামালুদ্দিন জাফরি, কামরুল ইসলাম সাঈদ আনসারি, মুফতি আমির হামজা, মৌলানা সাদিকুর রহমান আনসারি, মৌলানা আবদুল্লাহ আল আমিন ও শায়েখ ইসহাক আল মাদানী সহ দেশবরেণ্য ইসলামী চিন্তাবিদরা। তাফসির মাহফিলকে কেন্দ্র করে এমসি কলেজ মাঠে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। ইতিমধ্যে দূর দূরান্ত থেকে মুসল্লিরা এসে তাঁবু গেড়ে অবস্থান করছেন। মাহফিল নির্বিঘ্ন করতে সিলেট মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। ট্রাফিক নিয়ন্ত্রণ, close circuit camera, lighting, wash block, নিরাপত্তা, ফায়ার সার্ভিস সহ অন্যান্য বিষয় নিশ্চিত করা হয়েছে। আয়োজক কমিটি স্বেচ্ছাসেবক বাড়ানোর পাশাপাশি পানি পান ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থাও নিশ্চিত করছে। ৩ দিনের এই মাহফিল ইসলামী শিক্ষার আলো ছড়িয়ে দেবে এবং সিলেটবাসীর কাছে এটি স্মরণীয় হয়ে থাকবে।